আপনাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন। যে ভোটে ৭১% লোক ভোটই দিতে যেতে চায় না, সেটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কি করে হবে?
এবং আপনি যাদের বাড়ি আক্রমণ করেছেন, যাদের বাড়িঘর হামলা করেছেন, তারা আপনারা ছেড়ে দেবে? ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? 32 নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো। তাহলে কারা করবে? যারা নির্যাতিত, যারা অবহেলিত, তারা করবে।
পেয়েছেন না? ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন, যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা যদি আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে বাঁচাতে আসবে না।
শেখ হাসিনার তো মানুষ অল্প তো ভুলে গেছে, ঠিক আছে? এই দেশে শেখ হাসিনা যা করে হয়ে গেছে, এমন কোন সরকার আমি পারলে আমার দেখা যে কইরা সেটা হয় খা 3 ঘন্টা 4 ঘন্টা গেছে বরিশাল, একমাত্র ড্রাইভাররা কইতে পারবো যে শেখ হাসিনা এই দেশে কি করে হয়ে গেছে, ঠিক আছে? আমি মনে করি যে এই দেশে শেখ হাসিনা পারফেক্ট ছিল।
আওয়ামী লীগের আঘাত করা আর মৌচাকে ঢিল মারা সমান কথা। কই ফলাবে সমন্বয়ক উপদেষ্টারা? জঙ্গলে মঙ্গলে কবর।